এক বিন্দু ভালোবাসা দাও,
ঢালিউড কুইন অপু বিশ্বাস অভিনয় কেরিয়ারের অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন।
সিন্ধু হৃদয় দেব।
অধিকাংশ সিনেমায় ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। এই জুটির পর্দার রোমান্সের বাস্তবে রূপ নিয়েছিল।
ভালোবাসি বলিস যদি একবার।
ভালোবেসে ঘর বেঁধেছিলেন তারা। এই সংসারে জয় নামে একটি পুত্র সন্তানও রয়েছে, যদিও ভেঙে গেছে এই সংসার। বর্তমানে শাকিব অপু নিজেদের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। ব্যক্তিগত জীবন নিয়ে তাদের খুব একটা কথা বলতে দেখা যায় না। এবার ভারতীয় একটি সংবাদ মাধ্যমের সঙ্গে বিবাহিত জীবন নিয়ে নানা বিষয়ে কথা বলেছেন অপু বিশ্বাস। গত এক বছরের আপনার ও শাকিবের সমীকরণ বিভিন্ন সময়ে বদলেছে। সম্প্রতি একসঙ্গে আমেরিকায় ঘুরে এসেছেন। এ প্রসঙ্গে উঠতেই অপু বিশ্বাস বলেন, আমি চাই না আমার সন্তান কোনো ভাঙা পরিবারে বেড়ে উঠুক। আমি আমার সন্তানকে নিয়ে ভীষণ সচেতন। যে কোনো সন্তানের কাছে পরিবার খুব গুরুত্বপূর্ণ। বাবা মা হিসেবে সন্তানকে সুনিশ্চিত একটা জীবন দেওয়ার আমাদের কর্তব্য। আমার মনে হয় পরিবারের অশান্তিগুলো আমাদের মাঝেই থাকা উচিত। সন্তানকে যেন সেই অশান্তি স্পর্শ না করে। জয় এই জিনিসটা কখনোই বুঝতেই পারবে না, কারণ আমি আমার শ্বশুর শাশুড়ি সাকিব সকলেই ভীষণ সচেতন। বাবা মা কাজ করেন, ব্যস্ত বলেই দূরত্ব রয়েছে। আমার ছেলের কাছে বিষয়টি এমন। কিন্তু ব্রোকেন শব্দটার সঙ্গেও পরিচিত নয়। এই ক্ষেত্রে আপনার তাগিদই কি বেশি? জবাবে অপু বিশ্বাস বলেন, না, শুধু আমি নয়, জয়ের বাবাও চান না। এদিক থেকে জয় খুব ভাগ্যবান, কারণ সাকিবের মতো বাবা পেয়েছে। আমার একার ইচ্ছায় তো কোনো কিছু সম্ভব নয়। ওর বাবা নিজের সন্তানের প্রতি খুব স্বচ্ছ, তাই আমার ছেলে কখনো ব্রোকেন ফ্যামিলি মনে হয় না। আপনি কখনো দ্বিতীয় বিয়ের কথা ভেবেছেন? এই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, না, কখনো ভাবিনি। দ্বিতীয় বিয়ে দরকার কি? বাংলাদেশে আমার এমন একটা জায়গা রয়েছে যেখানে সকল পাবেন, অপু যাই করবেন তার মধ্যে একটা বার্তা থাকবে। সেদিক থেকে দর্শকের কাছে খুবই কৃতজ্ঞ। একটা মেয়ে যার সন্তান আছে সে কেন দ্বিতীয় বিয়ে করবে? দ্বিতীয় বিয়েতে হয়তো স্বামী পাবো, সামাজিক পরিচিতি পাবো, কিন্তু সন্তান একজন সৎ বাবা পাবে? সন্তানের প্রতি ওই বাবা সমান ভালোবাসা দেবেন না। তাই আমি মনে করি দ্বিতীয় বিয়ে করবই না। তাহলে সন্তান তার নিজের বাবাকেই পাবে, অন্য কাউকে বাবা বলতে হবে না। তাই যে কোনো একজনকে আত্মত্যাগ করতেই হবে, তাতে ভুল কিছু নেই। মা হিসেবে আত্মত্যাগ করাটাই খুবই গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্ন করা হয়, shakib khan তো দ্বিতীয় বিয়ে করেছেন। জবাবে অপু বিশ্বাস বলেন, এ বিষয়ে কোনো ব্যাখ্যা দেব না। তাহলে কি সন্তানের জন্য আত্মত্যাগটা আপনি করছেন? জবাবে অপু বিশ্বাস বলেন, আমি একা কেন করব? যাই করেছি নিজের ইচ্ছাই করেছি। সব কিছুই উত্তর দিয়ে জানিয়ে দিতে হবে এমনটা নয়, কিছু জিনিসের উত্তর সময় দেয়।